সোনাখালী ফ্রেন্ড সার্কেলের যে বিগত দিনে দুদিন আগে গাছ লাগা রোপণ করা হয়েছিল, বৃক্ষরোপণ করা হয়েছিল সুলতাননগর থেকে গোপীগঞ্জ পর্যন্ত, তো বলেইছিলাম যে দুদিন ছাড়া ছাড়া কিন্তু সেই গাছের পরিচর্যার জন্য আমরা কিন্তু জল কিন্তু দেবো। দেখতেই পাচ্ছেন জল কিন্তু আজ সকাল থেকে কিন্তু গোপীগঞ্জ থেকে প্রতিটি চারা গাছের জল দেওয়া চলছে। ইতিমধ্যেই সেটাই কিন্তু আপনার কাছে তুলে ধরছে একটু। আচ্ছা, রামতনুদা রয়েছে। রামতনুদা, কখন থেকে শুরু করেছে জল দেওয়া তাহলে?
জল দেওয়াটা আমরা ভোর পাঁচটা থেকে শুরু করেছি। আজকে তিন দিনে পড়লো, আজ তিন দিন পর আজকে প্রতি তিন দিন ছাড়াই আমরা জলটা দেব, যতক্ষণ না গাছের শিকড় ধরছে মাটিতে।
আপনারা আমাদের পাশে থাকুন, একটু লক্ষ্য রাখুন যাতে গাছগুলোকে উপড়ে না ফেলে। আমরা দেখলাম জল দিতে দিতে কয়েকটা গাছ উপড়ে ফেলেছে। প্রায় গাছ সুস্থ আছে, কিন্তু যেগুলো উপড়ে ফেলেছে অসুস্থ হয়ে পড়েছে। এর জন্য আপনাদের সাপোর্ট চাই, নাহলে গাছগুলো কিন্তু আগামী দিনে আমরা বাঁচাতে খুব কষ্ট হবে আর কি, নাহলে আমাদেরকে আবার রিপ্লান্টেশন করতে হবে।
ওই একই, আপনারা বিশেষ করে এই রাস্তার দুধারে যে সমস্ত বসত বাড়ি আছে এবং স্থানীয় মানুষেরা আছে, ওনারা যদি একটু উদ্যোগী নিয়ে উদ্যোগ নিয়ে এই গাছগুলোতে একদিন দুদিন ছাড়া ছাড়া একটু করে জল দিয়ে দেন, মানে যতদিন না বর্ষা আসছে, সেটা আমাদের পক্ষে খুব ভালো হয়। কারণ এই তিনশো চারায় একদিন বা দুদিন ছাড়া আমরা যে জল দেওয়ার কর্মসূচি নিয়েছি, এটাও আমরা চালু রাখবো। সেই সঙ্গে সাধারণ এলাকার মানুষেরাও যদি একটু গাছগুলোতে জল দেন, তাহলে আমার মনে হয় আর একটু আমাদের পক্ষে সুবিধা হয়।
এই মহতি কার্যে আমি নিজেকে যোগদান করতে পেরে ধন্য মনে করি। তারপরেই বলি, এই দুদিনের আমাদের পরিচর্যায় তিনশো গাছকে বাঁচানো কোনো মতেই সম্ভব নয়। তাই সবাই এগিয়ে আসুন এই মহৎ কাজে, এটাই আমার অনুরোধ।
আচ্ছা, আজ তো সকাল থেকে গাছে জলগুলো দিচ্ছেন, গাছগুলো সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, মোটামুটি এখন পর্যন্ত ঠিকঠাক আছে।
হ্যাঁ, নব্বই থেকে পঁচানব্বই ভাগ গাছ ঠিকঠাকই আছে, একটা দুটো গাছের একটু আধটু ডিস্টার্ব হয়েছে, বাদবাকি গাছ সুস্থ সবল সতেজই আছে।
দুই এক।
যারা যারা একটু কমেন্ট করছিলেন যে গাছগুলো লাগানো রোপণ হচ্ছে কিন্তু তার পরিচর্যা ঠিক হবে কিনা, অবশ্যই পরিচর্যা হবে। সেই জন্য ফ্রেন্ড সার্কেল একদম উদ্যোগী রয়েছে। একদম দেখতেই পাচ্ছেন আজও সকাল থেকে কিন্তু সকাল থেকে কিন্তু সেই চারা গাছে কিন্তু জল দেওয়া হচ্ছে এবং গাছটা যতক্ষণ না সতেজ বা সুন্দরভাবে হচ্ছে ততদিন কিন্তু এর পেছনে থাকা হবে। আর অবশ্যই গ্রামবাসী গ্রামবাসীদের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনাদের বাড়ির সামনে যে গাছগুলো রয়েছে সেগুলো একটু আপনারাও একটু দেখতে হবে নাকি, কারণ সবাই এগিয়ে না এলে এই মহতি কাজের সফলতাটা পুরোপুরি আমরা যতটা ভাবছি ততটা হয়তো আমরা পাবো না হয়তো। তাই প্রত্যেকের আমরা কিন্তু সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
একটা শেষে একটা কথা বলি, সোনাখালী ফ্রেন্ড সার্কেল জন্ম হয়েছিল মানুষকে নিয়ে মানুষের জন্য, তাই আমরা ভবিষ্যতে এরকম কাজ করতেই থাকবো মানুষকে নিয়ে এবং মানুষের জন্য।
হ্যাঁ,
ধন্যবাদ।
যে গাছগুলো রোপণ করা হয়েছে সেই গাছগুলো যাতে সুস্থ সবল এবং ভালো থাকে তার জন্য দেখতেই পাচ্ছেন জল দেওয়ার কাজ চলছে।
রামতনুদা রয়েছে, স্বপনদা রয়েছে, মানসদা রয়েছে। তো সবার সহযোগিতা এইভাবেই কিন্তু চলতে থাকবে। গাছগুলো যতদিন না বড় হচ্ছে ততদিন পর্যন্ত এর পেছনে আমরা রয়েছি, পেছনে থাকবো। সোনাখালী ফ্রেন্ড সার্কেল সর্বদা রয়েছে এই গাছগুলো পরিচর্যা করে সুন্দরভাবে বড় হওয়া পর্যন্ত।
গোলগঞ্জ থেকে যাত্রা হয়ে গেল না?
ধন্যবাদ। আমরা আনন্দিত, আমরা গর্বিত সোনাখালী ফ্রেন্ড সার্কেল যে চারা গাছ রোপণ করে গেল আজ। তো আজ থেকে ধরুন পাঁচ বছর বা দশ বছর পর এই গাছগুলো যখন বৃক্ষে পরিণত হবে তখন কত আনন্দ লাগবে বলুন তো।
আচ্ছা,
তাই চারা গাছগুলো যাতে ভালো থাকে, প্রত্যেকটি বাড়ির সামনে যে গাছগুলো আছে আপনারা অবশ্যই আপনারা নিজেদের দায়িত্বেও কিন্তু গাছগুলোকে একটু পরিচর্যা একটু করবেন একটু, কারণ গাছ লাগানো অবশ্যই প্রয়োজন, তা লাগানো হয়েছে সেটা সংরক্ষণ করাটাও প্রয়োজন, তবেই ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে।
ঘরে দেয়া দেয়া হয়ে যাবে।
মানুষের সাথে রয়েছি, মানুষের পাশে থাকব।
হ্যাঁ,
এইরকম আরও অনেক কর্মসূচি আমাদের রয়েছে, সেগুলো একটার পর একটা বাস্তবায়িত হবে, বাস্তবে রূপ পাবে। আর অবশ্যই এই ভিডিওটা একটু বেশি করে একটু সবাই কিন্তু একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন একটু।
গাছ রয়েছে আমার নিম, আতই, হ্যাঁ, বট, এগুলো গাছ লাগানো হ্যাঁ, বাক্স।
আমার ফ্রেন্ড সার্কেলের সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমরা যে কাজের সঙ্গে যুক্ত হয়েছি সেই কাজটা আরও সুন্দরভাবে আমাদের সাফল্য পাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এইভাবে চলুক আমাদের এই কর্মসূচি। ধন্যবাদ জানাই সবাইকেই আবারও। সবাই সবাইয়ের সহযোগিতায় আমাদের এই বৃহৎ কর্মসূচি আমরা শুরু করেছি এবং চলছে, আরও অনেক কর্মসূচি রয়েছে, এভাবেই চলতে থাকবে। সবাইকেই আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে কর্মসূচি চলতে থাকুক, সবাই পাশে থাকুক। ধন্যবাদ। প্রচুর পরিমাণে পার্থেনিয়াম গাছ রয়েছে, বলুন।
প্রত্যেকের কাছেই আমার বিনীত অনুরোধ, আমরা যত সংখ্যক যত বেশি সংখ্যক পার্থেনিয়াম গাছগুলোকে নষ্ট করার চেষ্টা করেছি করেছি বাড়ির আশেপাশে যদি এই ধরনের পার্থেনিয়াম গাছ থাকে বা থেকে থাকে, বাচ্চা এবং বড় সবার দিক থেকেই এটা খুব সাবধানের ব্যাপার। আপনারা প্রয়োজনে চিনে নিন গাছটি কী ধরনের।
এ দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পার্থেনিয়াম গাছ। এটা আপনার বাড়ির আশেপাশে কিন্তু এই গাছগুলো কিন্তু হয়ে থাকে কিন্তু। আর যদি কারো বুঝতে অসুবিধা হয়, সুলতাননগর যাওয়ার পথে যে কর্মটা রয়েছে, হ্যাঁ, এখানে দেখবেন প্রচুর পরিমাণে পার্থেনিয়াম গাছ কিন্তু রয়েছে।
সোনাখালী ফ্রেন্ড সার্কেলের বর্তমান যে দুটি উদ্যোগ ছিল, বৃক্ষরোপণ কর্মসূচি এবং পার্থেনিয়াম গাছ ধ্বংস করা, আমরা কিছুটা সাকসেসের দিকে এগোচ্ছি। আপনাদের সাপোর্ট অনিবার্য। আগামী দিনে আমরা এই ধরনের কর্মসূচিগুলো আরও নিয়ে আসব। ধন্যবাদ। সুস্থ সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।
আপনার নামটা বলবেন আবার।
Ramtanu Gayen, Sonakhali friend circle.